বিদ্যুৎ ছাড়া এক রাত কাটাতে আমাদের কত কষ্ট হয়, আর আমাদের চিরস্থায়ী ঘর কবরস্থান, সেখানে থাকবে না কোনো এসি বা ফ্যান। এখনো সময় আছে, আল্লাহর পথে ফিরে আসেন।
জীবনের অর্ধেক সময়টা কাইটা গেল বুঝতে বুঝতে, আর এখন বাকি সময়টা কাটতাছে বাস্তবতার সাথে লড়াই করতে করতে।
হে আল্লাহ, আজকে শুক্রবার, পবিত্র জুমার দিন, আমাদের গুনাহগুলোকে তুমি মাফ করে দাও। আর আল্লাহ, আমাদের জীবনে তো অনেক কিছুই চাওয়ার থাকে, সবার জীবনের চাওয়াগুলো তুমি পূর্ণ করে দাও। আমিন।
পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু মিথ্যা হাসির আড়ালে চোখের জল লুকিয়ে রাখে।